সন্ধ্যার চায়ের সাথে বিস্কিট না হলে আসলেই জমে না। আর এই বিস্কিটটা চাইলে আপনি ঘরে নিজেই তৈরি করে নিতে পারবেন। এর জন্য লাগবে সামান্য কিছু উপকরণ। চলুন দেখে নিই রেসিপিটা। এখানে আমি হাফ কাপ তেল দিয়েছি, দিয়ে দিলাম 1/4 কাপ চিনি পাউডার, আর দিয়ে দেব হাফ চা চামচ ইস্ট। এবার শুকনো উপকরণগুলো একটু চেলে নেব। এখানে আমি 1 কাপ আটা দিয়েছি, সরি 1 কাপ ময়দা, আপনারা চাইলে আটাও দিতে পারবেন। দিয়ে দেব 1 চামচ গুঁড়া দুধ আর 1 চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং সোডা দিতে পারেন, সেক্ষেত্রে পরিমাণে একটু কমিয়ে দেবেন। এবার শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নেব, এটা অবশ্যই করার চেষ্টা করবেন। আর দিয়ে দেবো 1 চামচ ঘি, এটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আপনারা চাইলে এখানে 1 চামচ সুজিও ব্যবহার করতে পারেন। এবার শুকনো উপকরণ দেওয়ার পর ডোটাকে ভালো করে মেখে নেব। এখানে কোনোভাবেই পানি অ্যাড করা যাবে না। যদি একটু শক্ত মনে হয় তাহলে লিকুইড দুধ দিতে পারেন কিংবা তেল দিতে হবে। এখানে এটা হয়ে গেছে। আমি এটাকে 5 মিনিটের জন্য রেস্টে দেব। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার এটাকে আরেকটু ভালো করে মুথে নেব। এবার আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নেব। এটা আপনাদের ইচ্ছা মতো গোল, লম্বা, চৌকা যে কোনো সাইজে করতে পারবেন, ছোট বড়। তো সুন্দর করে সবগুলো বিস্কিট আমি বানিয়ে নেব। সবগুলো হয়ে গেছে। এবার আমি উপরে কালার, সুন্দর একটা কালার আনার জন্য ডিমের কুসুমটাকে এটা এর উপরে ব্রাশ করে দেব সবগুলো বিস্কিটের উপরে। এবার সৌন্দর্যের জন্য সাদা তিল দিয়ে দেব। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে বাদও দিতে পারেন, তবে দিলে অনেক সুন্দর লাগে। এবার আমি এটা ওভেনে দেব। আপনারা চাইলে সেমভাবে এটা চুলায়ও করতে পারেন, তবে অবশ্যই এটা স্টিলের পাত্র নেওয়ার চেষ্টা করবেন চুলায় করলে, আর ঢাকনাও স্টিলের দেবেন, তাহলে সুন্দর একটা কালার আসবে। এবার 5 মিনিট ফ্রি হিটে রেখে তারপরে এটাকে আমি 170 ডিগ্রি দিয়ে 20 মিনিট রেখেছি। 20 মিনিটেই আমার বিস্কিটগুলো হয়ে গেছে। তবে সব ওভেনে কিন্তু একরকম হয় না, কম বেশি হতে পারে। তো 20 মিনিট পর বের করেছি। আর হ্যাঁ, বিস্কিট কিন্তু প্রথম অবস্থায় এটা অনেক নরম থাকে, এটা ঠান্ডা হবে তারপর কিন্তু এটা মচমচ হবে। তো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বিস্কিটগুলো যখন পুরো ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে তুলে নেব। তো এই যে এখন আমি বিস্কিটগুলো তুলে নিচ্ছি। আর এ পর্যায়ে এটাকে কাচের একটা পরিষ্কার পাত্রে আপনি রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো চলুন ভেঙে দেখাই বিস্কিটটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।